আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে তিতাস গ্যাস recharge করে। এই দেখুন মিটারটি, এই যে এই বাটন, এটা হচ্ছে বি বাটন। আমরা এই বাটনে দুইবার চাপ দেব, এই বাটনে দুইবার চাপ দেব। দেখুন এখানে কার্ড লেখা উঠছে, কার্ড কার্ড লেখা শো করছে। এই কার্ডটি আমরা এখানে ধরবো, কার্ডটি আমরা এখানে প্রেস করে ধরবো। দেখুন আমাদের গ্যাস recharge হয়ে গেছে। এই বাটনে আপনি দুইবার চাপ দিবেন, দিয়ে কার্ডটি ধরবেন, ধরলে আপনার কার্ড recharge হয়ে যাবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন এইভাবে আপনারা কার্ড recharge করবেন। এই যে বাটন আপনি দুইবার চাপ দিবেন, দিয়ে কার্ডটা মেশিনের উপরে ধরবেন, এই যেভাবে ধরবেন, ধরলে recharge হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক।